আগের মতোই আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipul Coin. Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু খাস রেয়ার দামি কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়ার বেশ কিছু খাস রেয়ার দামি কয়েনের জানকারি পাবেন। কোথা থেকে কে জানতে চেয়েছেন সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে জানতে চেয়েছেন মইনুল হক, লিখেছেন, দাদা নমস্কার, নিবেন 1 rupee india 1918 পিতল কি সোনা বুঝতে পারছি না, আর ডক্টর শ্যামাপ্রসাদ 2 রুপি কয়েনের বর্তমান দাম কত জানাবেন। তো মইনুল হক ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি 1 rupee india 1918 পিতল কি সোনা বুঝতে পারছেন না, আর ডক্টর শ্যামাপ্রসাদ 2 রুপি কয়েনের বর্তমান কত দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, জজ 5 1 রুপি 1918 সালের যে কয়েনটা আছে 1 রুপি কয়েনটা, তার মেটেল হলো সিলভার, সোনাও না পিতলও না। ভালো করে শুনে নিন, জজ 5 1 রুপি 1918 সালের যে কয়েনটা আছে কয়েনটার মেটেল হলো সিলভার। আর 1918 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1100 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 1200 টাকা করে দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির coin. Extra fine UNC condition হলেই এই কয়েনগুলো বিক্রি হবে, সেরকম দাম পাবেন। আর রূপোর কয়েন হলেই যে দামি হবে সেরকম কিন্তু কিছু না, রূপোর কয়েনের মধ্যেও কিন্তু ক্যাটাগরি আছে আর কন্ডিশন আছে, মনে রাখবেন। দ্বিতীয়টা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি 2001। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি 2001 সালে কমেমোরেটিভ এই 2 টাকার কয়েনটা 3 মিনিট থেকে ছাপিয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 150 টাকা দাম পাবেন। এই কয়েনগুলো কিন্তু স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই এই কয়েনগুলো আপনার বিক্রি হবে সহজে। আর যে কয়েন বুকে দাম লেখা আছে, আমি যে দাম বলছি সেই দামে বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো কিন্তু সহজে বিক্রি হবে না, কালেক্টররা ডিলাররা এই কয়েন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কিনবে না। আরেক ভাই রোকনুজ্জামান জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি রোকনুজ্জামান বাংলাদেশ থেকে বলছি, আমার কাছে রানী ভিক্টোরিয়া মার্কা 11 গ্রাম ওজনের রূপার কয়েন আছে, যার তৈরির সাল যথাক্রমে 1840, 1862 ও 1892। এ কয়েনগুলো কি বিক্রি হবে, আর বিক্রি হইলে তার দামটা কেমন পেতে পারি জানাবেন। তো রোকনুজ্জামান ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি 1840, 1862 আর 1892 সালের 1 রুপি কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো ভালো করে শুনে নিন। ভিক্টোরিয়া কুইন 1 রুপি 1840 সালের যে কয়েনগুলো আছে দুই ফেসে ছাপিয়েছিল, ফার্স্ট ইস্যু আর সেকেন্ড ইস্যু। তো ফার্স্ট ইস্যু যে কয়েনগুলো করেছিল 1840-এর ভিক্টোরিয়া কুইন 1 রুপি কয়েনগুলো 3 মিনিট থেকে ইস্যু জারি করেছিল, ইস্যু করেছিল বম্বে, কলকাতা আর মাদ্রাস। তো বোম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর মাদ্রাস মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর বোম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন, আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1300 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1400 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 থেকে 1600 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2500 টাকা করে দাম আছে, দাম পাবেন। আর মাদ্রাস মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1800 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2000 থেকে 2100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 4000 টাকা।
আর সেকেন্ড ইস্যুর যে কয়েনগুলো আছে, আর ভিক্টোরিয়া কয়েন 1 রুপি 1840-এ, তো 3 মিনিট থেকেই এই কয়েনগুলো ছাপিয়েছিল। 3 মিনিটের কয়েনগুলোর মধ্যে 2 মিনিটের কয়েনগুলো কমন, আর মাদ্রাস মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন, আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1200 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1300 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1400 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা করে। মাদ্রাস মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1300 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1400 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1700 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 3000 টাকা দাম পাবেন। আর তৃতীয়টা হলো 1892 ভিক্টোরিয়া ইমপ্রেস 1 রুপি কয়েনটা 1892 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল। একবার আরো ভালো করে শুনে নিন। 1892 সালে ভিক্টোরিয়া ইমপ্রেস 1 রুপি কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, দাম 2 মিনিটের কয়েনগুলোর সেম। ফাইন কন্ডিশনে 1050 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1100 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1400 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2000 টাকা করে দাম পাবেন। আরেক ভাই উত্তম দত্ত জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, উত্তম দত্ত 1916 1 রুপি জজ 5 কিং দামটা জানাবেন প্লিজ। তো উত্তম দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1916 সালের জজ 5 1 রুপি কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ 5 1 রুপি কয়েনটা 1916 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে এই কয়েনগুলোর দাম 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1400 টাকা করে দাম পাবেন। আর এক ভাই অলোক আচারি জানতে চেয়েছেন, লিখেছেন 1940, 1944 আর 1945 সালের 1 টাকার কয়েনের দাম কত? তো অলোক আচারি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1940, 1944 আর 1945 সালের জজ 6 1 রুপি কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 1940 সালে জজ 6 1 রুপি কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 600 টাকা কিংবা 650 টাকা দাম পাবেন। 1944 জজ 6 1 রুপি 1944 সালে কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর লাহোর। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে পদ্ম ফুল যে আছে নিচে, তার ছোট্ট করে দেখতে পাবেন, পদ্ম ফুলের নিচে যদি ডট থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। আর ওখানে যদি এল লেখা থাকে তো সে কয়েনটা হবে লাহোর মিন্টের। মিন্ট মার্কগুলো কিন্তু ভালো করে মনে রাখবেন। তো 1944 সালের জজ 6 1 রুপি কয়েনটা বম্বে আর লাহোর দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর বম্বে মিন্টের কয়েনটা হলো কমন। তো বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 6 থেকে 650 টাকা। লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 650 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 7 থেকে 750 টাকা দাম। 1945 জজ 6 1 রুপি 1945 সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর লাহোর। দুই মিনিটের মধ্যে বম্বে মিন্টের কয়েনটা হলো কমন আর লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500, ভেরি ফাইন কন্ডিশনে 525, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 6 থেকে 650 টাকা দাম। লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500, ভেরি ফাইন কন্ডিশনে 550, এক্সট্রা ফাইন কন্ডিশনে 650 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 7 থেকে 750 টাকা দাম বর্তমান। আরেক ভাই অখিলচন্দ্র মল্লিক জানতে চেয়েছেন, লিখেছেন 1946-1947 সালের জজ 6 কিং এর 50 পয়সা আছে, দাম কত? হাফ আনা পয়সাও আছে আর 25 পয়সাও আছে। তো অখিলচন্দ্র মল্লিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1946-1947 সালের জজ 6 half rupee 50 পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, আবার লিখেছেন আপনি হাফ আনা পয়সাও আছে আর 25 পয়সাও আছে। তো হাফ আনা 25 পয়সা কয়েনগুলো কোন সালের আছে সেটা আপনি লেখেননি, তবে আপনি যে কয়েনের দাম জানতে চেয়েছেন 1946 আর 1947 সালের জজ 6 half rupee কয়েনগুলোর 50 পয়সা কয়েনগুলোর, তো আপনাকে বলে দিই 1946 সালে জজ 6 half rupee কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল আর কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 100 থেকে 150 টাকা দাম। 1947 সালে জজ 6 half rupee কয়েনটা বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40 টাকা আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো কিন্তু ইউএনসি কন্ডিশনে থাকলেই আপনার বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন বিক্রি হবে না, মনে রাখবেন। আর এক ভাই শামসের আনসারি জানতে চেয়েছেন, লিখেছেন দাদা 2 টাকা স্টিল আজাদি কা অমৃত মহোৎসব এর কোন কয়েনগুলো দামি বলবেন প্লিজ। তো শমশের আনসারি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি আজাদি কা অমৃত মহোৎসব থিমের 2 টাকার কোন কয়েনগুলো দামি জানতে চেয়েছেন, কোন সালের কয়েনগুলোর, তো আপনাকে বলে দিই, আজাদি কা অমৃত মহোৎসব থিমের যে 2 টাকার কয়েনগুলো আছে 2021, 22, 23, 24, 25, এই 5 বছর ছাপিয়েছে। তো আপনাকে বলে দিই, 2021-এর কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর বাকি কয়েনগুলো যে আছে 2022, 23, 24, 25 বর্তমান কমন ক্যাটাগরির কয়েন। তো 2021 সালে শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকেই ছাপিয়েছিল আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে কয়েনটার 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 400 থেকে 500 টাকা দাম চলছে। ভবিষ্যতে এই কয়েনটা কিন্তু স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা 100% আছে, কারণ খুব কম পরিমাণে এই কয়েন ছাপিয়েছে 2021 সালে 2 টাকার আজাদি কা অমৃত মহোৎসব থিমের। আর বাকি 2022, 23, 24, 25 সালের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন। আরেক ভাই রাজীব শাহ নামে জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, কেমন আছেন? আপনার ভিডিও দেখে অনেক অভিজ্ঞতা হয়েছে, আরও অনেক কিছু জানার বাকি আছে। আপনি প্রতিদিন ভিডিও কেন দেন না? আপনার ভিডিওর অপেক্ষায় থাকি। আর আপনার কাছে জানতে চাই, ভিক্টোরিয়া কুইন্স 2 আনাস 1874, 1875 আর 1876 সালের কয়েনগুলোর দাম কত জানাবেন দাদা। তো রাজীব শাহ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ভিক্টোরিয়া কুইন 2 আনাস 1874, 1875 আর 1876 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো ভালো করে শুনুন। 1874 সালে ভিক্টোরিয়া কুইন্স 2 আনাস কয়েনগুলো 2 মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। তো বম্বে মিন্টের মিন্ট মার্ক কি হবে, নিচে সবার নিচে যে ফুলের ডিজাইনটা আছে, ডিজাইনের উপরে একটা ছোট্ট যদি ডট থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের, আর যদি ডটটা না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। ভালো করে দেখে নেবেন, ডেটের নিচে যে ফুলটা আছে ফুলের উপরে দেখবেন একটা ছোট্ট ডট হবে, তো সেই ডটটাই হলো মিন্ট মার্ক আর বম্বে মিন্টের। আর যদি ডট না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। 2 মিন্টের কয়েনগুলোই 1874 সালের 2 আনাস কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন বোম্বে কলকাতার। আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে 600 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 750 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1200 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 3500 টাকা করে দাম। 1875 সালে 2 মিনিট থেকেই ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1875-এর 2 আউন্স কয়েনগুলো।
বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 600 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 700 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা, ইউএনসি কন্ডিশনে 4000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 600 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 700 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 3000 টাকা দাম। 1876 ভিক্টোরিয়া কয়েন্স 1876 2 আনাস কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। ভালো করে শুনে নিন, এই কয়েনগুলো কিন্তু দামি কয়েন। ভিক্টোরিয়া কুইন 2 আনা 1876 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলো কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 5000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 6000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 45 থেকে 50,000 টাকা দাম আছে। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 5000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 6000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 30,000 টাকা দাম বর্তমান। ভালো করে আরেকবার শুনে নিন, 1876 সালের ভিক্টোরিয়া কয়েন 2 আনা কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল আর 2 মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে সেটাও লিখে জানাবেন। আর যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।